পাকা ডাটা রান্নার রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে গেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। আমিও আমার ফ্যামিলি নিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবারও ফিরে এলাম আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে। আর আজকের রেসিপিতে থাকছে কিভাবে পাকা ডাটা খুব সহজভাবে তৈরি করে নেওয়া যায়, অর্থাৎ রান্না করা যায়। তো চলুন আমরা কথা না বাড়িয়ে রেসিপিটি শুরু করি। ইনশাল্লাহ আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। প্রথমে আমি ডাটাগুলোকে খুব ভালোভাবে প্রসেসিং করে নিয়েছি, অর্থাৎ এই ডাটার ওপরে যে ছালগুলো ছিল এগুলো কিন্তু মোটেই ছালিনি, আস্তে আস্তে চেঁচে চেঁচে নিয়েছি। কতটা শক্ত আর পাকাপুক্ত ভিডিও দেখেই অবশ্যই বুঝতে পারছেন। আর এই ডাটাগুলো তৈরি করার জন্য ঠিক এভাবেই কেটে নিতে হবে। যাই হোক, আমি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করেও নিয়েছি। এখন আমি চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সরিষার তেল। আর এখন আমি এখানে সব মশলা উপকরণগুলো অ্যাড করে দিচ্ছি। পেঁয়াজ, রসুন, আদা, জিরা, মরিচ আমি একসঙ্গে পেস্ট করে নিয়েছিলাম, সেটা দিয়েছি 2 টেবিল চামচ। স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ, হাফ চা চামচের মতন ধনিয়ার গুঁড়ি, এছাড়াও দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা। সব উপকরণগুলো আমার দেওয়া হয়ে গেছে। আর আমি এখন ভালো করে তেলের মাঝে এই সম্পূর্ণ মশলা উপকরণগুলোকে ভেজে নিচ্ছি। মশলাটা কিন্তু অবশ্যই ভালো করে ভেজে নিতে হবে। আর ভেজে নেওয়া হয়ে গেলে এরকম তেল ছেড়ে দিবে, মশলাটাও আলাদা হয়ে যাবে যে পর্যায়ে, তখনই আমি ডাটাগুলো এর মাঝে দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে হাফ কাপ পরিমাণ মতন পানি দিয়ে দিব। আর এই পানিটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিব ভালো করে কষিয়ে। তবে অবশ্যই একটা বড় পাত্র অর্থাৎ বড় কড়াই নেওয়ার চেষ্টা করবেন, তাতে নাড়াচাড়া করার জন্য খুবই ভালো হবে। আমার একটু নাড়াচাড়া করতে সমস্যাই হচ্ছে, যাই হোক তারপরেও নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি এখানে 1 কাপ পরিমাণ মতন পানি দিয়ে খুব ভালো করে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যতক্ষণ পর্যন্ত সিদ্ধ না হবে আমি অপেক্ষা করতে থাকবো। এর মাঝে আমি দুইবার নাড়াচাড়াও করে নিয়েছি। ঠিক একইভাবে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আর এভাবেই ডাটাগুলো খুব সহজে সিদ্ধ হয়ে যাবে। এই ডাটাটা রান্না করতে বেশি সমস্যা হয় না, খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। পানিটা অনেক শুকিয়ে গেছে আর অনেকটাই ঘনত্ব হয়ে গেছে। আর এভাবেই আমার সহজেই ডাটা রান্না হয়ে গেল। এই ডাটা রান্না কিন্তু এমনি খেতে ভীষণ মজা, আড্ডার মাঝে বসে সকলে মিলে খাওয়া যায় আর ভীষণ মজাদার এবং সুস্বাদু হয়। আশা করছি আমার এই সহজ রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ যারা আমার এই রেসিপিটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।